আসসালামু আলাইকুম। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিংবা মাতৃত্বকালীন ভাতা। এই ভাতাগুলো তাদের জন্য একটি বড় আশ্রয়। কিন্তু এই ভাতাভোগীদের কেউ যদি মারা যান, তাহলে তার ভাতার টাকা কি হবে? টাকাটা কি তার পরিবার পাবে, নাকি আসা বন্ধ হয়ে যাবে? আজ আমরা ঠিক এই বিষয়টি নিয়েই কথা বলব। চলুন, খুব সহজ করে পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। প্রশ্ন, ভাতা কি চালু থাকে? প্রথমেই যে প্রশ্নটি আসে তা হল, ভাতাভোগী মারা গেলে তার পরিবার কি নিয়মিতভাবে ভাতা পেতে থাকবে? এর সহজ এবং সরাসরি উত্তর হল না। সরকারি নিয়ম অনুযায়ী ভাতাভোগী ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথেই তার নামে আসা ভাতা স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, কারণ এটি একটি ব্যক্তিগত ভাতা যা শুধুমাত্র নির্দিষ্ট যোগ্যতাসম্পন্ন জীবিত ব্যক্তির জন্যই প্রযোজ্য। তবে একটি ভালো খবর আছে, ভাতাটি বন্ধ হয়ে গেলেও সরকার মৃত ব্যক্তির পরিবার বা তার মনোনীত নমিনিকে এককালীন কিছু আর্থিক সুবিধা প্রদান করে। পরিবার বা নমিনি কত টাকা পাবেন? এখন আসুন জেনে নেই পরিবার বা নমিনি ঠিক কত টাকা পাবেন। এখানে দুটি ভাগ রয়েছে। এক, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে এই তিনটি ভাতার নিয়ম প্রায় একই। যদি এই ভাতাগুলোর কোনো একজন সুবিধাভোগী মারা যান, তবে তার নমিনি এককালীন মোট তিনটি জিনিস পাবেন। প্রথমত, মৃত্যুর আগে যদি কোনো টাকা ভাতাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে থাকে যা তিনি তুলে যাননি, সেই সম্পূর্ণ বকেয়া টাকা। দ্বিতীয়ত, তিনি যে মাসে মারা গেছেন সেই মাসের ভাতার পুরো টাকা। এবং তৃতীয়ত, মৃত্যুর পরের আরও 2 মাসের ভাতার টাকা। অর্থাৎ সহজ কথায়, নমিনি মোট এককালীন 3 মাসের ভাতা সমান টাকা এবং অ্যাকাউন্টে থাকা আগের সব বকেয়া টাকা একসাথে পাবেন। এরপর ভাতাটি চিরতরে বন্ধ হয়ে যাবে এবং সেই স্থানে নতুন কাউকে সুযোগ দেওয়া হবে। গর্ভবতী বা মাতৃত্বকালীন ভাতার ক্ষেত্রে এই ভাতার নিয়মটি কিছুটা ভিন্ন। এই ভাতাটি দেওয়া হয় মূলত গর্ভকালীন সময়ে মা ও শিশুর পুষ্টি নিশ্চিত করার জন্য। তাই ভাতাভোগী মা যদি মারা যান, তাহলে ভাতাটি বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে মৃত্যুর পরের অতিরিক্ত মাসগুলোর টাকা দেওয়ার নিয়ম নেই। তবে মৃত্যুর আগ পর্যন্ত তার অ্যাকাউন্টে যদি কোনো টাকা বকেয়া থাকে, তাহলে তার পরিবার বা নমিনি সেই টাকাটা তুলতে পারবেন।
ভাতাভোগী মারা গেলে পরিবারের করণীয় কি? তাহলে এখন করণীয় কি? আপনি যদি এমন কোনো পরিবারের সদস্য হন, তাহলে আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। ধাপ ১, মৃত্যু সনদ সংগ্রহ। সবার আগে স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে মৃত ব্যক্তির একটি মৃত্যু সনদ সংগ্রহ করুন। ধাপ ২, সমাজসেবা অফিসকে জানানো। এবার মৃত্যু সনদটি নিয়ে আপনার এলাকার উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয়ে যান এবং ভাতাভোগীর মৃত্যুর খবরটি লিখিতভাবে জানান। ধাপ ৩, টাকা তোলার জন্য আবেদন করা। মৃত ব্যক্তির নমিনিকে কিছু প্রয়োজনীয় কাগজপত্র, যেমন মৃত্যু সনদ, ভাতার বই এবং নমিনির নিজের জাতীয় পরিচয়পত্র সহ টাকা তোলার জন্য সমাজসেবা অফিসে একটি আবেদন করতে হবে। ধাপ ৪, প্রত্যয়নপত্র সংগ্রহ এবং টাকা উত্তোলন। আপনার আবেদনটি যাচাই করে সমাজসেবা কর্মকর্তা ব্যাংক বা মোবাইল ব্যাংকিং এজেন্টের জন্য একটি প্রত্যয়নপত্র দেবেন। সেই কাগজটি দেখিয়ে নমিনি খুব সহজেই প্রাপ্য সমস্ত টাকা একবারে তুলে নিতে পারবেন। একটি বিষয় মনে রাখা খুব জরুরি, ভাতাভোগীর মৃত্যুর খবর গোপন করে যদি কেউ ভাতার টাকা তুলতে থাকেন, তাহলে এটি একটি দণ্ডনীয় অপরাধ। এতে সরকারের আর্থিক ক্ষতি তো হয়ই, পাশাপাশি আপনার এলাকার অন্য একজন যোগ্য ও অসহায় মানুষ তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হন। তাই এমন ঘটনা ঘটলে দেরি না করে সাথে সাথে সংশ্লিষ্ট অফিসে জানানো আমাদের সকলের নাগরিক দায়িত্ব। আশা করি ভাতাভোগীর মৃত্যুর পর ভাতার নিয়মকানুন এবং পরিবারের করণীয় সম্পর্কে আপনারা একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। সঠিক তথ্য জানুন, নিয়ম মেনে চলুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।